তোমার হাসিতে ফোটে ফুল, আমার পৃথিবী হয় রঙিন। কাছে পেলে সব পাওয়া পূর্ণ, কাটবে প্রতিটি রাত দিন। তোমার হাসিতে ফোটে ফুল, আমার পৃথিবী হয় রঙিন। কাছে পেলে সব পাওয়া পূর্ণ, কাটবে প্রতিটি রাত দিন। চাঁদ হাসে রাতে, সূর্য হাসে দিনে, আমার হাসি শুধু তোমার কারণে। হাত ধরে চলো আজ অজানার পানে, ভালোবাসা রবে শুধু আমাদের গানে। চাঁদ হাসে রাতে, সূর্য হাসে দিনে, আমার হাসি শুধু তোমার কারণে। হাত ধরে চলো আজ অজানার পানে, ভালোবাসা রবে শুধু আমাদের গানে। তোমার চোখে যখনই তাকাই, থমকে যায় আমার পৃথিবী। ভালোবাসার গভীরতায় হারাই, তুমি আমার সুখের চাবি। তোমার চোখে যখনই তাকাই, থমকে যায় আমার পৃথিবী। ভালোবাসা গভীরতায় হারাই, তুমি আমার সুখের চাবি। পাখির কানে বলে দিলাম তোমায় ভালোবাসি, উত্তর তুমি দিও বন্ধু, থাকো যদি রাজি। তোমার নামে গাই আমি প্রেমের ওই গান, তোমায় আমি স্মরণ করে বাঁচাই আমার প্রাণ। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন। এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।